হ্যালো আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনার তার লাগি একটা ভিডিও লই আইছি। ভিডিও হইল গিয়া টমেটো সস বানানি। আমি যেহেতু অত বেশি কিছু পারি না, তো আমি আজকে ট্রাই করলাম টমেটো সস বানাইতাম। বাইরে সস খাইতে ভালো লাগে না। ও দেখো, ফার্স্টে পানির ভিতরে ধরে পরে লেগে কুচি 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 করে কাটি লিছিলাম। পরে হইল গিয়া এখন কাটা শেষ, কাটা শেষ হয়ে যাওয়ার পরেও আমি দিলাইছি দুই কান মরিচ। মরিচ না দিলে কি তো হইব নি কোন চাইন সস। এর বাদে আমি দিলাইলাম কিছু হইল গিয়া রসুন। আসলে রসুন দেওয়ার কারণে হইল গিয়া টমেটোর গন্ধটা আমার অত বেশি ভালো লাগে না, কিন্তু রসুনের গন্ধ ভালো লাগে। তারপরে হইল গিয়া দিলাইলাম আমি সব তিন টমেটো। দেখো টমেটো গুণ কালার কত সুন্দর, বুঝছেন নি আপনার? টমেটো গুণের ভিতরে আমি হবাই দিয়ে আবার ফাঁকে দিয়ে একটু পানি দিলাইলাম। ও পানি দেওয়ার পরে সুন্দর করে আমি একটু লাড়ি সারি লাড়ি সারি লাড়ি সারি লাড়ি সারি দিলাইলাম। লাড়ি সারি দেওয়ার পরে কিতা করলাম, তারপরে আমি টাস করে এগুলো ঘুরে নিলাম। ঘুরার পরে দেখো এগুলোর অবস্থা কিতা, এগুলোর অবস্থা একেবারে ক্যাট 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 করে দিলাইছি। ক্যাট ক্যাট মানে বলতে কেন, এগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে এগুলো আমি কিতা করলাম, হাফ সিদ্ধ করিয়া মানে তুলি লাইছি, যাতে আমি এগুলো সুন্দর করিয়া ব্লেন্ডার করতাম পারি। অনেকে আছে দেখায় আর কি ব্লেন্ডার করে লাইছে তারা, তারা একবারে মি হয়ে গেছে। আসলে মি হয় না যতই কোন না কেন। পরে আমি ব্লেন্ডারের ভিতরে দিলাইছি, দেখাই তো আপনারা। ওই দেখো ব্লেন্ডারে দিলাইছি। তারপরে লেগে ব্লেন্ডার করিয়া সুন্দর করিয়া আবার মি করিয়া একবারে সুন্দরভাবে মি করিয়া লিয়ে আইলাম, মানে মিশাই লিয়ে আইলাম। এরপরে দেখুক আমি একটা ওই জালির লাখান কিতা থাকে না নি ওটার ভিতরে লইয়াছি। আসলে আমি অত কিছু চিনি না, এরপরে আমি বানাইবার ট্রাই করলাম যেন। তারপরে জালি গুড় ভিতরে নিয়া পরে দেখি টং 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 করিয়া শেখলাম। তারপরে হইল গিয়া শেখার পরে দেখি কিতা হয় কিলা নয়। তারপরে সুন্দর করে সেকি লাইলাম। শেখার পরে দেখুক সুন্দর একটা ফিনিশিং আইছে। ফিনিশিং আমার পরেও না, ফিনিশিং আমার পরেও আমি কিতা করলাম, ডালি দিলাম হইল গিয়া যেন কড়াইয়ের ভিতরে, কড়াইয়ের ভিতরে ডালা মানে ডালি দিলাম সুন্দর করিয়া, যাতে এগুলো সম্পূর্ণটা ফরি যায়। কারণ হইল গিয়া আমরা বাঙালি, আমরা কিচ্ছু ছাড়তাম নাই, সব টিন হইল গিয়া সুন্দর করিয়া দিলাইলাম। পরে আমি কিন্তু খাসাই উচাই দিলাইছি, বুঝছেন নি? আপনার তারা খাসাই লইলাইবা। এর বাদে আমি এগু কিতা হওয়ার পরে আবার দিলাইলাম লবণ। লবণ দেওয়ার পরেও শুরু করে দিলাম একটু চিনি। আসলে এগু চিনি ছাড়া ওই তো নাই, আপনার তারা এগু চিনি ছাড়া ভাবতেও পারতাম না, বুঝছেন নি? কারণ সস বানাইবার লাগি চিনিও লাগবো। এর বাদে দেখুক আমি কিতা করছি, মরিচের গুঁড়া দিলাইছি, because I love জাল। তো আমি কিতা করলাম, তাড়াতাড়ি মরিচ দেওয়ার পরে সুন্দর করে কিছুক্ষণ লাড়ালাড়ি করতাম হইব। কারণ মরিচ দেওয়ার মেইন কারণটা হইল গিয়া কিতা, এগু কালার হইতো, আর কিছু না। যদি জাল আপনারা পছন্দ করেন তো জাল দিলাইবা, যে জেলান করেন। আমি বাবা তো অন্য কিছু ইউজ করতে পারছি না, আমি জেলান পারি ওলান দিলাইছি। পরে দেখুক ইগুর ভিতরে একটা বলক লাগানো উঠবো। বলক উঠার লগে লগে এগুলো আমরা সুন্দর করিয়া যাতে সুন্দর সুন্দর করিয়া লাড়তাম থাকি, লাড়তে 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 এগুলো বাবদশা গোটাই দিতাম। এরপরে দেখুক ইগু সুন্দর করিয়া যেসম ওলান আইব নানি, আপনারা তারা ফার্স্টে দেখবা এগু কিলান আইছে। যদি ওলান আয় নানি তে আপনারা বুঝি লইবা আপনার তারা সস হয়ে গেছে। আসলে আমি হইলাম গিয়ে এমনি আজকে একটু ট্রাই করলাম, তো আমি একটু দিয়ে ভিডিও বানাইলাই, ও ট্রাই করিয়া দেখলাম আর কি। তো আমি আর কি করি লাইলাম, কিতা ওলান দেখলাম যে গু হইছে নি, আপনারা কিন্তু দেখবা ওলান। পরে আমি কিতা করলাম, আমারে ডাক যাই না করলাম, আমার ধরো ভিডিও বানাইতাম। তো আম্মুই কিতা করলাম, আমার সুন্দর করিয়া ওলান ডালে আমার আম্মুই ভিডিও করিয়া দিলা সুন্দর করিয়া, তো আমি ডালি দিলাম। আপনারা সবেও সুন্দর করে ডালি দিবা, যাতে এক ফুটাও যাতে না থাকে, সব তিন খাসাইয়া খাসাইয়া লইবা। তারপরে দেখুকা, তারপরে হইল গিয়া অত সুন্দর কালার আইছে, খাইতেও অত মজা। মানুষে হেন তেন দেয়, তা না দিয়ে গড় তৈরি খাইলেইবা, বুঝছো নি? বেশি ভালো স্বাস্থ্য।